দেখো প্রশ্নটা আছে কিলোওয়াট ঘন্টা কিসের একক? অপশান আছে ক্ষমতা, বল, শক্তি নাকি ভরবেগ। এখানে যেটা সঠিক উত্তর সেই সঠিক উত্তরটা কী হয়ে যাবে? শক্তির এসআই একক হচ্ছে মানে বিদ্যুৎ শক্তি। অ্যাকচুয়ালি শক্তি বলতে এখানে কি, এখানে শক্তি বলতে হচ্ছে বিদ্যুৎ শক্তি। তো বাকি যে অপশানগুলো আছে সেগুলোকে যদি আমি অ্যানালাইসিস করি, দেখো বস্তুর হচ্ছে বল, বল সমান কি হয় না বস্তুর হচ্ছে ভর গুণিত ত্বরণ, ভর গুণিত ত্বরণকেই আমরা বলি হচ্ছে বল। এবারে বলের দেখো, বলের হচ্ছে যদি দুটো একক আমরা ফাইন্ড আউট করি তাহলে একটা একক আমরা পাবো সিজিএস একক, আরেকটা একক পাবো আমরা হচ্ছে এসআই একক। বলের সিজিএস একক কী হবে? বলের সিজিএস একক হচ্ছে ডাইন, আর এসআই একক যেটা সেই এসআই একককে আমরা নিউটন দ্বারা প্রকাশ করব। এবারে দেখো নিউটন এবং ডাইনের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা হচ্ছে এক নিউটন সমান ten to the power five dyne. এটা কিন্তু পরীক্ষায় হামেশাই আসে যে এক নিউটন সমান হচ্ছে কত ডাইন, বলবে কি কত? Ten to the power five dyne. আচ্ছা দেখো ক্ষমতা, একটা এখানে অপশন ছিল ক্ষমতা, ক্ষমতা পি সমান, ক্ষমতাকে সবসময় পি দ্বারা প্রকাশ করা হয়, আর ক্ষমতা পি সমান কত? ক্ষমতা পি সমান হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে টি। এখানে ডাব্লিউ মানে কি? ডাব্লিউ মানে হচ্ছে কৃতকার্য, ডাব্লিউ মানে কৃতকার্য আর টি মানে হচ্ছে সময়, অর্থাৎ কৃতকার্যের হারটাকেই, ঠিক আছে, একক সময়ে কৃতকার্যের যে হারটা সেটাকেই বলা হয় হচ্ছে ক্ষমতা। এখন এই যে পি সমান হচ্ছে ডাব্লিউ বাই টি, ডাব্লিউ মানে কি? কৃতকার্য, তাহলে কৃতকার্য সমান আবার কি হয় না কৃতকার্য সমান হয় বস্তুর হচ্ছে বল গুণিত সরণ, অর্থাৎ এফ গুণিত এস, অর্থাৎ হচ্ছে সরণ, সরণকে আমরা এস দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, এবারে কৃতকার্যের এখানে আরও দুটো একক আমরা পাই, একটা হচ্ছে দেখো সিজিএস একক আর একটা হচ্ছে এসআই একক। তো কৃতকার্যের যেটা সিজিএস একক সেই সিজিএস একক সিজিএস একক হচ্ছে আমরা লিখবো আর্গ, আর এসআই একককে আমরা হচ্ছে জুল দ্বারা প্রকাশ করব। এবার আর্গ এবং হচ্ছে জুলের মধ্যে আরও একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি না এক জুল, এক জুল সমান হচ্ছে ten to the power seven erg, ঠিক আছে, এক জুল সমান হচ্ছে ten to the power seven erg. তো দেখো একটা প্রশ্নের সাথে তোমাকে কিন্তু রিলেটেড করে অনেক প্রশ্ন পড়তে হবে যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট প্রশ্নতে, ততক্ষণের জন্য বাই।